আল্লাহ পাক মুমিনদের ৮টি বৈশিষ্ট্যের কথা এই কোরআনুল কারীমের মধ্যে লিখে দিয়েছেন। কয়টি গুণ? ৮টি গুণ। মুমিনের বৈশিষ্ট্য বা গুণ হবে ৮টি। এই ৮টি গুণ যারা অর্জন করবে, অবাশিরিল মুমিনিন, আল্লাহ সুসংবাদ দিয়েছে তারা মুমিন। সুবহানাল্লাহ কইবেন। এই ৮টি গুণ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যদি সময় পাই ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের সংখ্যা কয়টা বলেন? ৮টি, ঠিক কিনা? অনেকেই জানে না, একটু জোরে বলেন, জান্নাতের সংখ্যা কয়টা? ৮টা। মুখস্থ থাকবে তো? জাহান্নামের সংখ্যা কয়টা? ৭টি। অনেকেই জানে না বিষয়গুলো, জানলে হয়তো বা ভুলে গেছে। অনেক সময় ইজি কোশ্চেন, ইজি প্রশ্ন ধরলে অনেক সময় মাথায় এলিয়ে যায়, পারে না, ঠিক কিনা? কিছুক্ষণ পর আবার মানে ইস আমি না ওটা পারি, এরকম। তাহলে জান্নাতের সংখ্যা হচ্ছে ৮টা। আল্লাহ পাক বলছেন কোনো বান্দা যদি ৮টি গুণ অর্জন করে তার জন্য ৮টি জান্নাত খুলে দেওয়া হবে। মুমিন হতে গেলে ৮টি গুণ অর্জন করতেই হবে, আর মুমিন ব্যতীত, ইমানদার ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা বল? নাকি যেতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, মুমিন বান্দারা শোনো, নিশ্চয় যারা মুমিন ইমানের ঘোষণা দিয়েছে, আল্লাহ বলছেন মুমিনদের জান এবং মালকে আমি ক্রয় করে নিয়েছি, আর বিনিময় দিলাম তাদের জন্য জান্নাত। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মুমিনদের জান এবং মাল আমি কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়, অতএব তাদের এখন কাজ হচ্ছে তারা লড়াই করবে আল্লাহর পথে। ফায়াকতুলুনা ওয়া মারবে এবং নিজেরাও মরবে। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, একটু চিন্তা করেন, আল্লাহ পাক বলছেন জান এবং মাল কিনে নিলাম, বিনিময় বলেন জান্নাত। আপনি এমনি এমনি জান্নাতে যাবেন তা তো হবে না, কিছু তো বিনিময় লাগবে, নাকি বলে? আপনি দোকানে যাবেন, সদাই নিলেন বস্তা ভরে চলে আসবেন, আপনাকে সেই বস্তা আনতে দিবে? আনতে দিবে না। আনতে তো দিবেই না, আবার উত্তম মাধ্যমও কিছু হতে পারে, নাকি বলেন? আল্লাহর সঙ্গে বলছেন, আল্লাহ বলছেন আমি জান্নাত দিব, তা আমরা সেই জান্নাতে যেতে চাই, এমনি এমনি যাব তা তো হতে পারে না, কিছু তো বিনিময় লাগবে। সে বিনিময়টা কি? আল্লাহ বলছেন জান এবং মালের বিনিময় আমি ক্রয় করে নিয়েছি। আচ্ছা বলেন, এই যে জান, এই মাল, আপনারা বলেন তো এর মালিক কে? জান এবং মালের মালিক কে? আল্লাহ। পৃথিবীতে যা কিছু আছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সব কিছুর মালিক আল্লাহ। এই জানের মালিক, এই মালের মালিক, অর্থের মালিক, সম্পদের মালিক, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক আমাদের কাছে আমানত দিয়েছেন, জাস্ট আমানত ব্যবহারের জন্য দিয়েছেন, যে যতদিন বাঁচবা এটা তোমারে দিলাম, ব্যবহার করতে থাকো, কিন্তু মনে রেখো যখন আমি চাবো এটা কিন্তু আমাকে দিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম বলছেন, মমিন যারা হবে, মমিনের গুণ হলো আল্লাহর সঙ্গে ব্যবসা করবে জান আর মাল দিয়া। আল্লাহ পাক সূরা সফের মধ্যে আবার জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। বলি আল্লাহু আকবার। সূরা সফ আয়াত নম্বর 10। আল্লাহ পাক মুমিনদেরকে ডাক দেয়া বলছেন, মুমিনেরা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দেব না? তার মানে এখানে দিব না নয়, আল্লাহ বোঝাচ্ছেন দিব কি না বলো, যেই ব্যবসা করলে তোমাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে আল্লাহ যেমনি বাঁচিয়ে দিবেন, তেমনি ভাবে তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন জান্নাত। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোনো বান্দাকে জাহান্নামে দিতে চান না, প্রত্যেকটা বান্দাকে চান জান্নাতে দিতে। এজন্য কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক কি করে বান্দাকে বাঁচানো যায়, কোন কথা বললে আল্লাহর কথা ভালোভাবে শুনবে বান্দা, কোন লোভনীয় বিষয়টা বললে বান্দা প্রকৃতপক্ষে ওই রাস্তার দিকেই ছুটে আসবে।